Hello friends, travel with Soma সকলকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন জায়গায় বেড়াতে যাচ্ছি আর তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দাসনগর রেল স্টেশনে টিকিট কাউন্টারে টিকিট কেটে আমার স্কুটিটা এখানে জমা রেখে দিয়েছি। টিকিট কেটে প্ল্যাটফর্মে যাচ্ছি। হাওড়া আমতা লোকাল জনপ্রতি ট্রেনের টিকিট পনেরো টাকা। আজকে যাচ্ছি হাওড়া আমতায় খোড়পের কালী পুজোতে। সকাল নটার সময় হাওড়া আমতা লোকাল আছে, হাওড়া আমতা লোকালে করে আমতা যাব, তারপর ওখান থেকে খোড়প যাব। হাওড়া আমতা লোকাল ট্রেন আসছে। ট্রেনের টাইম ছিল সকাল নটা, কিন্তু ট্রেন আসছে সকাল নটা বেজে কুড়ি মিনিটে দু নাম্বার প্ল্যাটফর্মে। আমতা স্টেশনে চলে এলাম। এখন বাজে এগারোটা বেজে সতেরো মিনিট। Amta ticket counter. এই ট্রেনেই এলাম। এই ট্রেনটা আবার আধ ঘন্টা পর আমতা থেকে হাওড়া যাবে। এবার টোটো করে খোড়প যাব। টোটো ভাড়া কুড়ি টাকা জনপ্রতি। এই হলো খোড়পের কালীমা। প্রতি বছর অঘ্রাণ মাসের অমাবস্যা তিথিতে জাঁকজমক সহকারে মায়ের পূজা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তগণ আসেন মায়ের পূজা দিতে ও মাকে দর্শন করতে। এছাড়া এখানে প্রচুর পাঁঠা বলিও দেওয়া হয়। সারা রাতব্যাপী বিশাল মেলা হয় আর মায়ের পূজা অনুষ্ঠিত হয়।
গতকাল ওয়েদার ভালো ছিল না, তাই গতকাল আমি আর আসিনি। আজকে সকালবেলায় এসেছি মায়ের পূজা দিতে ও মাকে দর্শন করতে, আর তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরও যদি সময় সুযোগ হয় তোমরাও এসো মাকে দর্শন করতে ও পূজা দিতে। আজ রবিবার সন্ধ্যাবেলায় মায়ের বিসর্জন হবে, তাই অনেক দূর দূরান্ত থেকে ভক্তগণ শনিবার না আসতে পারলেও রবিবার সকালে ও দুপুরে এসে মায়ের পূজা দিয়ে থাকেন।
আর থেকে বানিয়ে দিয়েছিলাম তো। ঠিক আছে, নাও। ভালোই দর্শন হলো। আমরা এসেছি এখান থেকে।
যেসব ভক্তগণ গতকাল রাতে মায়ের পূজা দিয়েছেন তাদের প্রসাদ এখানে রাখা আছে। কুপন দেখিয়ে ভক্তগণ এখান থেকে প্রসাদ নিয়ে যাচ্ছেন।
মন্দির প্রাঙ্গণের চারপাশে বিশাল মেলার আয়োজন করেছেন কর্তৃপক্ষ। যেসব ভক্তগণ মাকে দর্শন করতে ও পূজা দিতে আসছেন তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কেনাকাটা করছেন। মন্দির প্রাঙ্গণের চারপাশে পূজার সামগ্রী পাওয়া যাচ্ছে, ভক্তগণ সেখান থেকেও কিনে মায়ের পূজা দিচ্ছেন। গতকাল রাতে এই স্থানে পাঁঠা বলি হয়েছে।
পুজো দিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় মা কালী।